আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের minivlog তোমাদের সবাইকে স্বাগতম। তো এই যে দেখো আমার হাতে যে এই যে ফলটা দেখতে পাচ্ছ, এই ফলটা না আমি কখনো খাইনি। এই যে দেখো, তো এই ফলটা নাম নাকি বিলিতি গাব। তো আজকে আমরা সবাই মিলে এটা ট্রাই করে দেখবো কেমন লাগে। তো গাইস দেখো, দেখতে দেখতে আবার প্রচুর মেঘ, না সকালের দিকে একটু রোদ্র বের হয়েছিল, তো এখন আবার অনেক বেশি মেঘ হয়েছে।
আজকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে এখন।
আর এই যে দেখো বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম বৃষ্টি হচ্ছে।
ওইদিকে মেঘ একদম কালো হয়ে গেছে।
এই দাঁড়া, আর এই ফলটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি।
কেউ বাজে কমেন্ট করবে না।
তো গাইস দেখো ফলটা আমি কেটে ফেলেছি। ও নাইস গাইস, তো এবার ফলটা আমরা খেয়ে দেখবো।
ও
এই ফলের দানাগুলো আমি হচ্ছে বাড়িতে লাগিয়ে দেবো। দাঁড়াও,
কেমন
ভালো ভালো ভালো, খুব সুন্দর খুব সুন্দর। ভালো,
বৃষ্টি হচ্ছে,
বৃষ্টিতেই তো মজা।
মজা। ভিজে গেলে বাড়ি গেলে জানবো হবে আপনি যদি কুটে দেন।
ও
আ
ওয়াও নাইস,
বিউটিফুল।
এক্সিলেন্ট। দানাটা তো অনেক বড়, এই দানা কি খাওয়া যায় নাকি দানাটা খাইতে হয় না বাইরে খাইতে হয় তাও তো জানি না।
আমি জানি না, বৃষ্টি হচ্ছে।
বাইরে খেতে হয়, দানা ফেলে দিতে হয়।
ও গাইস প্রচুর বৃষ্টি হচ্ছে, দাঁড়া
ও ভিজে যাচ্ছি একদম।
বইছে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও মাই গড,
আমরা তো কাটতেই পারছি না গাইস।
তোমরা পারবেন।
এ ফাইনালি আমরা কেটে ফেলেছি। ও বৃষ্টি চলে আসছে তো, দাঁড়া।
ভিজে যাচ্ছি।
হুম হুম ট্রাই করো, খেয়ে বলো তো কেমন লাগছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভালো,
not bad guys, মোটামুটি। আর তোমাদের ওইদিকে এই ফলের নামটা কি বলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। তো গাইস বৃষ্টি চলে আসছে, তো গাইস বৃষ্টি চলে আসছে।
আমারটা ভালো।
তো সবাই ভালো থেকো আজকের মতো, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে।